শিলিগুড়ির রাস্তায় এখন উঁকি দিচ্ছে ভয়ঙ্কর বিপদ। সামান্য অসাবধানতা এবং সেই অসাবধানতাই কিন্তু ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। শিলিগুড়ির হিলকার্ট রোড থেকে শুরু করে সেবক রোড, বিধান রোড সর্বত্রই এখন বেহাল অবস্থা। তাছাড়াও বেশ কিছু ওয়ার্ডের রাস্তায় বড় বড় গর্ত থাকায় বিপদের আশঙ্কা করছেন এলাকাবাসীরা। অবিলম্বে সুষ্ঠু ব্যবস্থার দাবি জানাচ্ছে শহরের নাগরিকরা। দেখাচ্ছে সেই ছবি, এই যে রাস্তার ছবি দেখতেই পাচ্ছেন, শিলিগুড়ির রাস্তার ছবি, যেখানে কিন্তু যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। একদিকে হিলকার্ট রোড থেকে শুরু করে সেবক রোড, বিধান রোড সর্বত্রই বেহাল অবস্থা পড়ে রয়েছে রাস্তার। এবং তাছাড়াও ওয়ার্ডের যে বেশ রাস্তায় বেশ কিছু বড় মাপের গর্ত রয়েছে সেখানে, এমনটাই অভিযোগ এবং বিপদের আশঙ্কা করছেন এলাকাবাসীরা। এবং স্থানীয়দের যেমনটা দাবি যে অবিলম্বে সুষ্ঠু ব্যবস্থা করা হোক। দেখতেই পাচ্ছেন সেই ছবি।
প্রায় বিগত কয়েক মাস যাবৎ এই একই জিনিস দেখা যাচ্ছে শিলিগুড়ির বিভিন্ন জায়গায়, হায়দারপাড়া থেকে নিয়ে বিধান রোড থেকে নিয়ে সেবক রোডের কিছু অংশ এবং ভেনাস মোড়ের কাছাকাছি। এবং সবচেয়ে বেশি সমস্যা যেই জায়গাটাতে হয়েছিল সেটা হচ্ছে Netaji girls high school, Netaji boys high স্কুলের যে রাস্তাটা, সেই রাস্তার দিকে প্রচণ্ড একটা সমস্যা হয়ে আছে। এবং এই যে রাস্তাগুলো খুঁড়ে রাখা অবস্থায় এতে বৃষ্টির জলে মানে এরম অবস্থা হয়ে আছে যে কোনো বড় গাড়ি পাস করতে পারছে না। এই পশু হসপিটালের গলিটাতে প্রতিদিন এখানে দীর্ঘ সময় লেগে যাচ্ছে এই জ্যাম হওয়াতে। সংশ্লিষ্ট দপ্তরের উচিত এইটা জনসমক্ষে নিয়ে আসা এবং যেই দপ্তর যারা কনসার্ন অথরিটি যারা আছেন তাদের উচিত যে ইমিডিয়েট এই কাজকে কমপ্লিট করার চেষ্টা করা।
বিভিন্ন জায়গায় খুবই নোংরা হয়ে রয়েছে এবং গাড্ডার বিষয়গুলো জল জমে আছে, কিছু কিছু জায়গায় খুব নোংরা হয়ে আছে, মশা মাছি এই সমস্ত বিভিন্ন উৎপাত দুর্গন্ধ ছড়াচ্ছে। এটা শিলিগুড়ি থেকে আশা করা যায় না। আর এত বড় মেট্রোপলিটন এরিয়া, যেটা আমরা শুনে এসেছি বা আগেও দেখে এসেছি, খুব চকচকা এবং খুব সুন্দরভাবে ছিল সাজানো গোছানো। আমরা সেটাই আশা করব যে যারা চেয়ারপারসন আছে তারা এইদিকে যেন নজর দেয় এবং যে সমস্ত আমাদের সমস্যাগুলো আছে সেই দিকে যদি ওনারা একটু বিশ্লেষণ করে এগুলাকে সমাধানের ব্যবস্থা করে, এটা করলে খুব আমরা উপকৃত হব এবং আমাদের শিলিগুড়িবাসীও খুব উপকার পাবে এতে।
আপনারা শুনলেন স্থানীয়দের কি বক্তব্য। এবার সরাসরি চলে যাব, প্রতিনিধি জয়দীপ বাগ রয়েছে ঘটনাস্থল থেকে। জয়দীপ, যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে শিলিগুড়ির Hill Cart road, Sevoke road, Bidhan road সর্বত্রই কিন্তু এখন বেহাল অবস্থা। কি কারণে রাস্তার মধ্যে এ ধরনের ব্লক পড়ে রয়েছে, রাস্তায় তার রয়েছে এবং আবর্জনার স্তূপ দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়, কি বলছেন স্থানীয়রা?
একেবারেই দেখো, শিলিগুড়ির রাস্তা এখন প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় উঁকি মারছে কিন্তু বিপদ, এবং সমস্ত জায়গাতেই একই ছবি। যে ছবি আমরা তুলে ধরলাম শিলিগুড়ির Bidhan road, Hill Cart road, Sevoke road এবং শিলিগুড়ির বিভিন্ন ওয়ার্ডে মোট উনিশটি ওয়ার্ডে এই একই ছবি, এবং এগুলো শুধুমাত্র এক একটি জায়গার, এই ধরনের ছবি গোটা ওয়ার্ডের বিভিন্ন জায়গায়, সমস্ত জায়গাতেই এই কাজ হচ্ছে, আন্ডারগ্রাউন্ড কেবলিংয়ের কাজ হচ্ছে এবং সেই আন্ডারগ্রাউন্ড কেবলিংয়ের কাজের জন্য ইতিমধ্যে বিভিন্ন জায়গায় গর্ত খোঁড়া হয়েছে এবং এই গর্ত খুঁড়ে রাস্তার মাঝ দিয়ে গর্ত খুঁড়ে তাতে কিন্তু কেবল তো ভেতরে ঢোকানো হচ্ছে, জলের পাইপ বেশ কিছু জায়গায় ঢোকানো হচ্ছে, বেশ কিছু জায়গায় গ্যাসের পাইপ ঢোকানো হচ্ছে। কিন্তু যেটা অভিযোগ যে এই কাজ হচ্ছে কিন্তু কাজের পর যে গর্ত বন্ধ করে দেওয়া হবে তা সঠিকভাবে করে দেওয়া হচ্ছে না, ফলে দায়িত্ব জ্ঞানহীনভাবে কাজ করা হচ্ছে বলে একটা অভিযোগ। এবং একবার এই মুহূর্তে আমি রয়েছি শিলিগুড়ির অত্যন্ত যেটা গুরুত্বপূর্ণ রাস্তা শিলিগুড়ির হিলকার্ট রোড, সেই হিলকার্ট রোডের পাশেই ঠিক কি ছবি সেটা একবার সরাসরি তোমার সঙ্গে তুলে ধরার চেষ্টা করব।
হুম
একবার প্রবীরকে বলবো সেই ছবি একবার দেখাতে। এক এই হিলকার্ট রোড, হিলকার্ট রোডের পাশেই এত বড় গর্ত, যেটা গতকাল রাতে যেটা জানা যাচ্ছে যে গতকাল রাতে কিন্তু এই গর্ত কিন্তু খোঁড়া হয়েছে, এখানেও কিন্তু কাজ হচ্ছে, কিন্তু সেই কাজের জন্য গর্ত খোঁড়া হয়েছে। তবে সবচেয়ে যেটা আশ্চর্যের বিষয় দেখো, এই রাস্তা হিলকার্ট রোড দিকে কিন্তু সরাসরি এই রাস্তা মিত্র সম্মিলনী হয়ে বিধান রোডে উঠবে, এই রাস্তার পাশে এই গর্ত, রাস্তার অর্ধেকটা অংশ জুড়ে কিন্তু গর্ত করা হয়েছে, কিন্তু এখানে নেই কোনো সতর্কতা ব্যবস্থা, কোনো রকম ঘিরে দেওয়া হয়নি। ফলে রাত্রে যে কোনো মানুষ যদি এই রাস্তা দিয়ে যায়, সামান্য যদি অসাবধানতা সাবধান অবস্থায় থাকলেই তারা কিন্তু এই গর্তের মধ্যে পড়ে একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে। ফলে যে কোনো সময় পথ চলতি মানুষ যদি অসাবধানতা অবস্থায় যাওয়া এই রাস্তায় যাওয়া আসা করে, ফলে কিন্তু যে কোনো সময় একটা বিপদ হতে পারে। এবং এই ছবি শুধু এই হিলকার্ট রোড নয়, এই ছবি শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় একই ছবি। এবং শিলিগুড়ির হিলকার্ট রোড, যেটা একবার একবার হিলকার্ট রোডটাকেও একবার দেখাই, এটা শিলিগুড়ির হিলকার্ট রোড। এই রাস্তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, শিলিগুড়ির প্রধান রাস্তা, শিলিগুড়ি থেকে সরাসরি দার্জিলিং পর্যন্ত এই রাস্তা চলে যায় এবং এটা অত্যন্ত শিলিগুড়ির গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তা গোটা রাস্তায় কিন্তু একই ছবি, যেখানে কাজ হচ্ছে। স্থানীয়রা যারা দাবি করছেন যে এই গর্ত খুঁড়ে রাস্তায় যেভাবে বিদ্যুতের তার ঢোকানো হচ্ছে তা ঠিক আছে, কিন্তু তা গর্ত যাতে বন্ধ করে দেওয়া হয় সেই দাবি জানাচ্ছে। একবার স্থানীয়দের সাথে কথা বলার চেষ্টা করি, এখানে বেশি দোকানদাররা রয়েছে, তাদের সাথে একবার কথা বলার চেষ্টা করি। এই গর্ত কবে খোলা হয়েছে,
না, ওই দু তিন দিন হলো।
কি কি অবস্থায় রয়েছে,
খুব খারাপ অবস্থা, এখানে পাবলিকের যাতায়াত করতে পারছে না, অসুবিধা হচ্ছে।
এটা কি মানে কি যে কোনো সময় বিপদ ঘটতে পারে কি মনে হয়?
হ্যাঁ, ঘুরতে পারে। এখানে টিন দেওয়া দরকার ছিল, সাইড সাইডে ঘেরাও করার দরকার ছিল, কিন্তু সেটা করেনি।
এই রাস্তার তো বিভিন্ন জায়গায় একই ছবি দেখতে পাওয়া গেল, গোটা শহরের বিভিন্ন জায়গায় একই ছবি।
হ্যাঁ, কাজ হচ্ছে,
আপনারা কি চাইছেন?
কাজ হোক এটাই চাচ্ছি।
একেবারে কিন্তু মানুষ কিন্তু দেখো সেটা কিন্তু বলছে যে কতটা সমস্যার মধ্যে। আরো একজন রয়েছে, একবার তার সাথে কথা বলার চেষ্টা করব। দাদা, কি বলবেন এই অবস্থা রাস্তার,
আর অবস্থা তো খারাপই আছে, রাস্তার অবস্থা খারাপ। এটা যত তাড়াতাড়ি ঠিক হবে তত তাড়াতাড়ি ভালো।
কি মনে হয় রাস্তা কতটা বিপজ্জনক অবস্থায়?
বিপজ্জনক তো আছেই, যেহেতু কোনো ব্যারিকেড নেই, কিছু নেই, পড়ে যেতে পারে লোকজন।
আপনারা কি চান?
আমরা চাই তাড়াতাড়ি যেন জিনিসটা সমাধান করা হোক।
রাস্তাটা যে বিভিন্ন এই গোটা হিলকার্ট রোডে বিভিন্ন জায়গায় এভাবে কিন্তু ভাঙা হয়েছে, কিন্তু সঠিকভাবে সেগুলি কিন্তু বন্ধ করা হয়।
আমরা চাচ্ছি যে প্রশাসনের কাছে তাড়াতাড়ি যেন জিনিসটাকে সব ই করা হয়।
এর এরকম বিভিন্ন রাস্তায়, গোটা শিলিগুড়ির বিভিন্ন রাস্তায় কিন্তু এই একই ছবি। আরও একজন রয়েছে, একবার একটু কথা বলবো আপনার সাথে। আরও এখানে রয়েছে মানুষ, তাদের সঙ্গে একবার কথা বলার চেষ্টা করব। তবে তার আগে আবারও সেই ছবি একবার তুলে ধরি, দেখতে পাবে কি অবস্থায় মানুষ যাচ্ছে এই দিক দিয়ে। কেউ যদি একটু অন্যমনস্ক থাকে তার কিন্তু বিপদ করতে পারে। গর্ত কতটা রয়েছে সেটা দেখতে পাবেন। আমি একবার কথা বলবো, এখানে আরেকজন স্থানীয় রয়েছে, তার সঙ্গে একবার কথা বলার চেষ্টা করব। কি বলবেন, কি অবস্থায় রাস্তা?
রাস্তার অবস্থা খুব শোচনীয় অবস্থা, মানুষের চলা আসা যাওয়ার জন্য খুব কষ্ট হচ্ছে, কিন্তু এইভাবে চলাফেরা করা খুবই কষ্টদায়ক। আমি এই জন্য মেয়রকে দায়ী করছি।
শিলিগুড়ি শহরে বিভিন্ন জায়গায় একই অবস্থা।
কি বলবো, হ্যাঁ, সবই জায়গায় সব জায়গায় একই অবস্থা, ওখানে করার কিছু নেই। এরা বলে আন্ডারগ্রাউন্ড আপনার লাইন করবে, ইলেকট্রিক্যাল লাইন করবে, এই জন্য মানে শিলিগুড়ির অবস্থা খুবই শোচনীয়। একটা জিনিস দেখাবেন?
একটা এই যে বিষয়টা, এই যে রাস্তা খোঁড়া হচ্ছে, তারপরে কেবল ঢালা তৈরি দেওয়া হচ্ছে, ভেতরে ঢোকানো হচ্ছে রাস্তায়, শিলিগুড়ি শহর জুড়ে আন্ডারগ্রাউন্ড কেবলিং এর কাজ চলছে, তারপরে রাস্তা গর্তগুলো কি সঠিকভাবে বন্ধ করা হচ্ছে?
হ্যাঁ, প্রায় ম্যাক্সিমাম রাস্তাই বন্ধ হচ্ছে, কারণ কি মানুষের খুব অসুবিধা হচ্ছে। এইভাবে কিন্তু যান চলাচল খুবই কষ্টদায়ক।
আরো একজন রয়েছে, তার সাথে একবার একটু কথা বলার চেষ্টা করব। রাস্তা কতটা বিপজ্জনক অবস্থায়?
না, রাস্তা অবশ্যই বিপজ্জনক ব্যবস্থা আছে। আমরা এই যে কন্ট্রাক্টর কাজ করছে ওর সঙ্গে কথা বলেছিলাম, আমার বাড়ির কাছে করছে, তো ওরা বললো কি এটা আমাদের পাইলট প্রজেক্ট আছে, আড়াইশো কোটি টাকা গভর্নমেন্ট দিয়েছে শিলিগুড়ি শহরের জন্য। তো এর বাবদে আমরা পারমিশন নিয়েছি মিউনিসিপ্যাল কর্পোরেশনের কাছে, ওরা আমরা আমাদেরকে একটা বিল দিয়েছে, তার এগেনস্টে তাদের কম্পেনসেশন টাকা আমরা অলরেডি পেমেন্ট করে দিয়েছি। তা এখন আমরা যেখানে যেখানে কাজ করি আমরা খবর দিয়ে দিই। এখন ওদের কাজ আছে কি এটাকে রিপেয়ার করে দেওয়া।
রিপেয়ার তাহলে কেন হচ্ছে না? শহরে বিভিন্ন জায়গায় একই অবস্থা।
এখন সেটা তো মিউনিসিপ্যালিটি আর এদের ব্যাপারে কি আছে, কোঅর্ডিনেশন নেই না কি আছে, কোন জায়গায় ভুল ভ্রান্তি আছে ওরা ওরা বলতে পারবে।
এই রাস্তা তো গর্ত খোঁড়া আছে, এখানে কি ঘিরে দেওয়া উচিত ছিল কি মনে হয়? কেন যে কোনো সময়
না না, এখানে কাজ কমপ্লিট হয়নি এখনো। ওরা কেবলটা বোধহয় লে করবে, পাইপ এখন ফেলা হয়নি, এগুলো পূর্ণ পাইপ আছে, নতুন পাইপ ফেলে তারপরে ওটা বন্ধ করবে।
এখানে তো একটা মানে মানুষ যাচ্ছে, যে কোনো সময় তো পড়ে যেতেও পারে।
হ্যাঁ, যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, পড়ে যেতে কেন, অনেক কিছু হতে পারে, অনেক কিছু হতে পারে।
বেশ বেশ, অর্থাৎ জয়দীপ, যেমনটা আমরা বুঝলাম
আপনারা শহরবাসী হিসেবে কি চাইছেন?
আমরা যাচ্ছি এগুলো মানে বোথ the agency coordination করে কাজ করুক দ্রুতভাবে এগুলো।
যে স্থানীয়দের যেমনটা মতামত, তারা বলছেন যে যে কোনো মুহূর্তে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে এবং এইভাবে যে রাস্তায় ব্লকগুলো সরানো রয়েছে, মাঝ রাস্তায় গর্ত, সেক্ষেত্রে কিন্তু বিপদ ঘনিয়ে আসতে পারে যে কোনো মুহূর্তে। কিন্তু মিউনিসিপ্যালিটির যারা কর্মকর্তারা তারা কাজ করে যাচ্ছেন এবং খুব শীঘ্রই এই কাজ শেষ হবে এমনটাই মনে করা হচ্ছে, যেহেতু প্রায় আড়াইশো কোটি টাকার প্রজেক্ট এবং সরকারের তরফ থেকে এই প্রজেক্ট। আমাদেরও নজর থাকবে। আপাতত তোমায় ধন্যবাদ।